আমার ড্যান্সের মাস্টার কি রূপ যেন কার্তিক ঠাকুর, তার রূপ। ভগবান শিব তৈরি করতে করতে বানর তৈরি করেছে। এত রূপের গঠন, আমি ভাবতে পারছি না যে এত রূপ কিভাবে একা পেল।
বসু, ও আমার বসুমতী,
কে?
আমি ভগবান।
আমার ড্যান্সের মাস্টার নাম ভগবান।
দরজা খোলো না,
ঠিক সময় চলে এসেছে আমার ড্যান্সের মাস্টার, নাম ভগবান। খুলছি খুলছি গুরুদেব, খুলছি গুরুদেব।
তাড়াতাড়ি খোলো, খোলো। I am a disco. I am a disco. I am a disco.
কেরম নাচে আমি মোটে ধরতে পারি কি dance. I am disco না I am ফিসকো, আমি মোটে বুঝতে পারি।
কাছে এসো, কাছে এসো।
আজকে আমার কাছে কেন?
আজকে তোমাকে নতুন নাচ শেখাবো।
নতুন বলতে কি?
হাম হাম গুড়ি গুড়ি না। আরে রে মেরি জান মেরা ভা,
তুমি কি ফিশারি হ্যান্ডেল মারছ কি? হ্যান্ডেল মারছ
এটা কোমরের, এটা কোমরের, এটা
জাপানি নাচ তো বুঝতে পারিনি।
तेरी से कुर्बानी मेरा रह ना सकूंगा तुमसे दूर में। अरे मेरी जान मेरा तेरी से कुर्बानी मेरा रह ना सकूंगा तुमसे दूर। तेरे बिना কেরাম ছুটেছে অবশ্য।
লাগাও।
তুমি বন্ধ করছো কেন?
কেন বন্ধ করে দিচ্ছি তুমি বুঝতে পারছো না?
কেন?
আমার স্বামী আসতে।
তোমার স্বামী আসতেছে, ও দেখতে পেলে এবারে আমার দূরত্ব না দেবে।
এত দুর্বল হচ্ছে কেন?
তুমি আর বাঁচাও,
অবশ্য
বাঁচাও।
তোমাকে আমি এমন জায়গায় রাখবো আমার স্বামী তোমার দেখতে পাবে না।
হ্যাঁ, কোথায়?
আর কাটে গিয়ে বসে থাকো।
আমি একারে যাব।
আমি যখন ডাকবো তখন তুমি নামবে, তার আগে তুমি নামবে না। আর কাটে বসে থাকো। ড্যান্স আমি শিখবো।
বসুমতী, তুমি কি টিভি ছেড়ে ঘুমিয়ে? আমি তো নারায়ণ মাস্টার।
ও বাবা, এ তো আমার স্বরলিপি,
মাইরি বসু, বাইরে কুকুর তাড়াচ্ছে, তাড়াতাড়ি দরজা খোলো।
আমার স্বরলিপির মাস্টার, ডান্সের মাস্টার ভগবান।
বসু,
এদারে স্বরলিপির মাস্টার ঢুকেছে, নাম নারায়ণ। সব দেবতা এস। একদিনে এত দেবতা যদি
আচ্ছা দরজা খুলবে না, আমি পুড়ে ঝামারো।
কত আর শিখবো? আমার স্বরলিপির মাস্টার এসে গেছে।
দরজা কি গান শোনাবো বলো বসুমতী, কি গান শোনাবো বলো বসুমতী, তিন বস্তা কাগজ থেকে হাফ বস্তা স্বরলিপি আজকে আমি তোমার কাছে। কত পথ ছুটে ছুটে স্বামীকে পা গেছে কেটে, তবু আমি তোমার কাছে এসেছি। দা দিন দিন না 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 না।
দরজা খোলো।
কখন যেন ঠেলে দিচ্ছ কেন গো?
কেন ঠেলতেছি বুঝতে?
কেন ঠেলবে কেন?
আমার স্বামী ঢুকে গেছে।
হ্যাঁ, তুমি কাঁদতেছো কেন? এবারে কি হবে বলো তুমি?
কি হবে আমি বুঝতে পারবো।
তুমি বললে 4-5 দিন পরে আসবে।
ও যে হুট করে ঢুকবে কে জানে?
ও কলকাতা রিক্সা চালায় না, হাত ফাত খুব কড়া।
হ্যাঁ, রাবণ বংশ। তোমাকে আমি এমন জায়গায় রাখবো আমার স্বামী তোমার দেখতে পাবে না। তুমি আমার বাড়িতে হুইল চেয়ার হয়ে বসো,
আমি একটা সুরকার হুইল চেয়ার সাজবো,
শিক্ষার শেষ নেই।
মার খাওয়ার কোনো টাইম নেই।
যদি না মার খাও আবারও হাসি। হুইল চেয়ার বাঁধা।
পামচা চর ঝাড় তো আমার ঢাকা দেবে। এই এখন রিভলভারের মতো কাজ করবে।
তুমি তো মাস্টারি শিক্ষা দিয়ে দিচ্ছ।
গুরুদেব কি হলো?
বাবা, এতে এত গন্ধ ছেড়েছে কেন? কি বিচ্ছিরি গন্ধ!
কি গন্ধ?
তোমার পায়ে কি হাজা হয়েছে?
দুবেলা আমি আলতা পরি।
মাইরি বসুমতী, এতে কি বিচ্ছিরি একটা গন্ধ ছেড়েছে, তোমার পেট ফুলে উঠতেছে।
আচ্ছা গন্ধ বলে এটা কি? এ কি ফক্সের গন্ধ? ফক্স।
যেরকম কুকুর পেচ্ছাপ করলে গন্ধ ছাড়ে, আর তুমি ফকের গন্ধ।
আচ্ছা সব গন্ধ যেটাই গন্ধ সেটাই আনন্দ। স্বামী স্ত্রী যখন কথা বলবো তুমি আ উ করবে না।
হ্যাঁ না, এটা চেপে দিচ্ছ কেন?
না কেন? যখন আমরা স্বামী স্ত্রী কথা বলবো তুমি একদম কোনো সাউন্ড করবে না।
হ্যাঁ, ওই না বলে না বেরিয়ে গেলে আমি জানি না।
হ্যাঁ
বসুমতী, দরজা খুলবে না লাথি মেরে ফেলবো?
ওই ঢুকে গেছে।
অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে আছি।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? বেশ করে খাবো মাল, হবো আমি বেসামাল, করি না আজকে আর কাউকেই ভয়।
হ্যাঁ শোন শোন ভাই, কি শালি পেঁচা মুখি কোন ধরে গেল রে বাপ?
কি হলো?
হ্যাঁ কবারটা খোল না, খোল।
হ্যাঁ খুলছি।
জিনিসপত্রের যা দাম রে বাপ,
কেমন না?
শালা পিছু ধারে কি কামড়াছে রে, কোটাস কোটাস। শালা পিছুটা শালা কি পাইছে রে বাপ,
কি হচ্ছে তোমার পিছনে?
মনে হচ্ছে কোনো ছাড় পোকাই শালা আমাকে দংশাছে।
ও আচ্ছা আচ্ছা, হবে হবে।
আরে তুই ফুসুর ফুসুর কার সঙ্গে কথা বলতেছিস রে?
এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছ
কি করবো, তুমি বাড়িতে নাই, মনটা খারাপ,
বাবা, তোমার এত ভয় অর্পণের বাবার দেখে।
কি করবো, ভয় লাগে।
কি রান্না করছো? এক মুঠো দাও, খেয়ে শুয়ে পড়ি।
কোথায় রান্না করলাম? মাছ অনেক দিয়েছি, সব পচে গেছে। মুড়ি খেয়েছিলাম।
কিসের আওয়াজ গো?
কালী পুজোর বক্স চলছে, জিবিএ সব পাল্লা। স্বপনদা বলেছে খুব বক্স চলবে, হেভি।
হ্যাঁ, মেশিন আনতে গিয়ে
হ্যাঁ বক্স চলছে।
ওটা কি গো?
ওটা হ্যাঁ, আমি ভুলে গেছি যে আমি তোমাকে বলতে ভুলে গেছিলাম।
কি
হুইল চেয়ার গো, বাড়ি থাকি একা ভালো লাগে না, মাসি পড়তে ভালো লাগে না, ওই জন্য হুইল চেয়ার কিনে।
ওই চেয়ার আমি বলবো,
হুইল চেয়ারে হুটহাট করে কেউ বসতে পারে না, তার পদ্ধতি জানতে হয় কিভাবে বসতে হয়।
তুমি তো আমার বসা শেখাবে।
তুমি বসবে না না না,
কলকাতায় রিক্সা চালাই, ঢেমনাকে ছাড়া না।
বক্স চালাতে এত ঘন, বিটটা কম কর, খালি বিট দিয়ে চালাচ্ছে,
মেদিনীপুরটা সেরে নেছে তো,
মনে হয় মেদিনীপুরের সেট। এক এক কি
একটু বসি না।
না, আমি তোমার শিখিয়ে দিই, তুমি বলবে
কি বাবুদের বাড়ি, বাবুদের গিয়ে আসি, বাবুদের চেয়ারে বসা অভ্যেস আছে আমার।
মা কালী
এই শালা আমার ছাতি মারলো কেন?
ও মারবে, ও তো ব্যাটারি ঢোকানো, ব্যাটারি ঢোকানো, ব্যাটারি আছে, ওই জন্য চাটি উল্টো পাল্টা বললে চাটি পড়বে।
হ্যাঁ, চেয়ারে ব্যাটারি। হ্যাঁ, আরো আরো কি করে আমি দেখি।
হ্যাঁ চাটি
ও শালা আমার কুতকুতনি দিচ্ছে,
হ্যাঁ দেবে, মেসেজ করা সুইচে হাত পড়েছে।
ম্যাচেস করে
হ্যাঁ আমার মেসেজ করে, চোখ টেপে, কাল টেপে, নাক টেপে, গাল টেপে, চুল টেপে, সব টেপে।
তোমার সব দেবে।
হ্যাঁ ওই সুইচে হাত একদম টিপে দিলে আমার গা মেসেজ করে দেয়।
আমি পরিশ্রম করে এসেছি, আমার একটি বুক না না, অনেক যত্ন করেছো, তোমার টিপতে হবে না।
আমি তোমার আমি টিপব,
পয়সা খরচা করে মেশিন কিনেছো, ও আমার টিপবে।
শুনবে না, ওর দিয়ে টেপাবে।
ও শালা চেয়ার আংটি পরেছে।
আংটি টাংটি নিয়ে আসবে ধরা।
এই এই শালা হাত ধরছে না, এই শালা, এই শালা চেয়ার হাত ধরতে, এই চেয়ার হাত ধরতে।
এই শালা কর্কের মানুষ আ করবে রে। তুই আমার গায়ে হাত দিচ্ছিস? তুই আমার গায়ে হাত দিচ্ছিস?
ওপরে ভগবান আছে, এর বিচার করবে। এই শালা, এই তুই মার খা, তুই মার খা, তুই আমার নাম দিলি কেন বল? তুই আমার নামটা দিলি কেন বল? ওই ওর মা, ওর জন্য ধরা পড়ছি। তুই মার খা, তুই মার খা।
ও ভগবান রে, শালা কটা মাল ঢুকেছে।
এই আমি যাচ্ছি না, তোর ব্যবস্থা আমি করতেছি। ওর মা, এই একে মার, একে মার, এই ওর এই ঠিকই হয়েছে, ওর মার, ওর মার।
বাবা তোর নাম কি বাবা?
আমার নাম
ও শালা ওই জন্য আর কাটে উঠেছ।
এ ভাই, এ ভাই, এই শোন, এই শোন বল মাইরি, তুই যখন আমার ধরে ঠেয়াচ্ছিস, এত ঠাকুর পুজো হলো বল, কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, দুর্গা ঠাকুর, কোনো ঠাকুরের কথা মনে পড়েনি, শালা ভগবানের কথা পেতে পেতে মনে পড়েছে।
লাভো।
ও তুই তাহলে এই যে তুই জানিনি,
মাইরি ভাই, আমি জানতাম না ওখানে উঠে আছে।
আমি ঘরে চলে যাচ্ছি।
শালা মার শরীরে মার, আর গরু শরীরে মার। শালা নেতার খারাপ, শালা চরিত্র খারাপ, শালা লোকের ঘরে ঢুকেছে আর কাছে উঠেছে। বাঁধো শালা, বাঁধো, মারো শালা, মারো।
আমার প্যান্টটা ছাড় দে, প্যান্টটা ছাড়ি দে।
হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে বলতেছিলি আমাকে আগের রকম করে দাও, আগের রকম করে দাও, তাহলে আমার সঙ্গে রোজ বলা বলি আর শালা পাড়ার লোকের সঙ্গে ঢোলা ঢলি
এই ঠিক করে কথা বলো।
ঠিক করে তোকে আগের রকম করেই শালি খেয়ে দিছি শালি। আজ মুখ পুড়ি বাঁদরি শালি, হাঁড়ি খাও কি পেঁচা মুখি, তোকে আজই খেয়েছি আমি,
এই খাবো না, বেশি কথা বলবি না।
তোকে আমি আগের রকম করে দিছি।
দে আমাকে আগের মতন করে।
এবার তুই বাপের ঘরে থাকবি যা।
কি বললি? চলে যাবো। তুই কি ভাবছিস হামকে? আমি যেতে লড়ব?
হ্যাঁ যা যা যা, বহুত দেখেছি। তোর বাপকে যাই বলবি, বাবুন ঠাকুরকে ডাকে বিচ্ছেদ মন্ত্রটা পড়া করাবি, আর সেই তোকে করে দিবে আগের মতন। আমি আর তোকে ঘরে রাখবো নাই গো, আমি আর তোকে ঘরে রাখবো নাই গো। এবার বাপের ভাত যা খাবি, জামাটা পরাই দিব তেমনি হয়ে যাবি, আগে তুই যেমনি ছিলি তেমনি হয়ে যাবি।
চলে যাচ্ছি, তুমি ভালো থেকো, সুখে থেকো।
যমুনা। হাতে তালি সবাই। যমুনা। যমুনা।